আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন আমরা আমাদের খামারে কিছু কয়েল পাখি নিয়ে এসেছিলাম যাদের বয়স ছিল পঁয়তাল্লিশ দিন এবং আমরা রানিং ডিম পাড়া কয়েল পাখিগুলো নিয়ে এসেছিলাম আমাদের খামারে। এখানে মূলত আমরা পঞ্চাশটি ফিমেল এবং দশটি মেল পাখি নিয়ে এসেছিলাম। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের সব পাখিগুলো ডিম দিতে শুরু করেছে। আমরা আমাদের এই ডিমগুলো বিক্রি করে দিই। তো আমরা কয়েকদিন যাবৎ ভাবছিলাম আমরা আমাদের ডিমগুলো বিক্রি করব না, আমরা আমাদের এই ডিমগুলো inqubetor মেশিনে দিব এবং সেখান থেকে কোয়েল পাখির বাচ্চা ফোটাবো ইনশাআল্লাহ, এবং সেই বাচ্চা আমরা পালন করব বা বিক্রি করে দিব এবং সেখান থেকে একটা ভালো প্রফিট পাবো বলে আশা করছি। তো আমরা একটা ফেসবুক পেজ থেকে একটি inqubetor মেশিন অর্ডার করেছিলাম। এই মেশিনটি মূলত সিরাজগঞ্জ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা অর্ডার করেছিলাম চার দিন আগে। তো আজকে ওনাদের কল আসে এবং এটি রিসিভ করতে আমাদের শহরে যেতে বলে। তো আমরা পুরো টাকা পেমেন্ট করে আমাদের inqubetor মেশিনটি আমাদের বাসায় নিয়ে আসি। তো এই মেশিনটি মূলত পুরোটাই শলা দিয়ে তৈরি করা। এখানে একশো ডিমের এবং দুইশো ডিমের inqubetor মেশিন ছিল। আমরা মূলত দুশো মুরগির ডিমের inqubetor মেশিনটি অর্ডার করি এবং এই মেশিনটি ছিল ডাবল পার্ট করা। তো আমরা আমাদের inqubetor মেশিনটি দেখার জন্য খুললাম। এই inqubetor মেশিনটি এসি এবং ডিসি দুই রকমের হয়ে থাকে, যার কারণে আমাদের যদি কারেন্ট চলে যায় আমাদের মেশিনটি ব্যাটারি দিয়েও চালাতে পারবো ইনশাল্লাহ। তাই আমরা এসি এবং ডিসি দুইভাবে যেন চালাতে পারি এমন মেশিনটি অর্ডার করেছিল। এখানে ব্যাটারি দিয়ে চালার জন্য ছোট ছোট দুটি বাতি তারা আমাকে গিফট করেছিল। এখানে চারদিকে বাতাস চলাচলের জন্য একটি ছোট্ট ফ্যান সেট করা ছিল। ভেতরে তাপমাত্রা কত আছে তার মাপার জন্য একটি থার্মোমিটার টাইপ কি যেন রয়েছে এবং যেটা এই ইনকিউবেটরের মূল তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে তার জন্য দুটি ছোট ছোট মেশিন রয়েছে এসি এবং ডিসি কারেন্টের জন্য। কারণ আমাদের ভেতরে তাপমাত্রা কম বা বেশি হলে আমাদের ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে না, আমাদের ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তাই মূলত এই মেশিন দুটি সেট করা হয়েছে, যার কারণে ভেতরে তাপমাত্রা বেশি হয়ে গেলে বাতিগুলো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং তাপমাত্রা কম হলে বাতিগুলো অটোমেটিকলি চালু হয়ে যাবে। এর ফলে আমাদের ডিমগুলো পুরোপুরি তাপ পাবে এবং সুন্দরভাবে বাচ্চা ফুটাতে পারবে। মেশিনটি দেখার পর আমরা চলে গেলাম আমাদের কোয়েল পাখির ঘরে আজকের ডিম সংগ্রহ করার জন্য। আমাদের কোয়েল পাখিগুলো মূলত দুপুরের সময় ডিম পেড়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা একে একে সব খাঁচা থেকে আমাদের কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করে নিলাম। আমাদের কোয়েল পাখিগুলো দিনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিম পেড়ে থাকে। তো আমরা কয়েকদিন থেকে আমাদের কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করে রাখছিলাম ইনকিউবেটরে দেওয়ার জন্য, তাই আমরা আমাদের ডিমগুলোকে বিক্রি করিনি। তো আমরা এখন আমাদের কোয়েল পাখির ডিমগুলোকে আমাদের inqubetor মেশিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। তার আগে আমরা আমাদের inqubetor মেশিনটি ভালোভাবে সেট করে নিচ্ছিলাম। আমরা একবারই আমাদের ডিমগুলো inqubetor মেশিনে দিয়ে দিব না, আমরা সেখানে পাতলা কাপড় দিয়ে দেব যেন নিচে কোনো ময়লা না পড়ে থাকে। তো আমরা খুব সুন্দরভাবে দুই দিকে সুতি কাপড় বিছিয়ে দিলাম এবং এর উপরেই আমাদের ডিমগুলো রাখবো। আমরা এখানে দুটি চল্লিশ ওয়াটের বাতি লাগাবো। তো আমরা আগেই সেই চল্লিশ ওয়াটের বাতি নিয়ে এসেছিলাম এবং বাতিগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এই বাতি থেকেই আমাদের কোয়েল পাখিগুলো তাপ পাবে এবং সেখান থেকে আমাদের কোয়েল পাখিগুলো বাচ্চাগুলো ফুটে বের হবে। তো আলহামদুলিল্লাহ আমরা বিসমিল্লাহ বলে আমাদের কোয়েল পাখির ডিমগুলো আমাদের inqubetor মেশিনে বসিয়ে দিলাম।
আমাদের এই inqubetor মেশিনে দুশো মুরগির ডিম বসানো যাবে এবং কয়েল পাখির ডিম হিসাব করলে পাঁচশো থেকে ছয়শোর মতো ডিম বসানো যাবে। আমরা যেহেতু প্রথমে এই inqubetor মেশিন ব্যবহার করছি, তাই আমরা এতগুলো ডিম না দিয়ে দুইশো দশটার মতো ডিম দিয়ে শুরু করলাম। তো আমরা আমাদের দুই সাইডে খুব ভালোভাবে আমাদের কোয়েল পাখির ডিমগুলো সাজিয়ে দিলাম এবং এখানে আমরা পাঁচটা হাঁসের ডিম এবং একটি মুরগির ডিম বসিয়ে দিলাম পরীক্ষামূলক দেখার জন্য যে তারা কতদিনে বাচ্চা ফুটিয়ে বের হচ্ছে। এখানে বাতির নিচে ছোট ছোট বাটিতে করে পানি দিতে হবে যেন ভেতরে আর্দ্রতা ঠিক থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।